চাকরিজীবী মানুষের জীবন যেন এক যান্ত্রিক চক্র। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্ধারিত রুটিন, সময়ের পেছনে ছুটে চলা, ডেডলাইনের চাপ, অফিসের ব্যস্ততা, যানজটের ক্লান্তি এবং কাজের পরও মানসিক দুশ্চিন্তা। এই অনবরত কর্মব্যস্ততার মধ্যে অবসর সময় যেন অনেকের কাছেই বিলাসিতা মনে হয়। অথচ চিকিৎসক ও মনোবিজ্ঞানীদের মতে, অবসর সময় শুধু বিশ্রামের জন্য নয়, এটি শরীর ও মনকে পুনর্গঠনের এক অপরিহার্য প্রক্রিয়া। আধুনিক নগর জীবনে কর্মব্যস্ততা একটি সাধারণ বিষয় হলেও এর নেতিবাচক দিকগুলো অস্বীকার করার উপায় নেই। শারীরিক ক্লান্তি, দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে কাজ করা, নিয়মিত চলাফেরার অভাব, অনিয়মিত খাবার ও বিশ্রামের ফলে দেহে ক্লান্তি জমে। মানসিক চাপ, লক্ষ্যপূরণ ও কর্মদক্ষতার প্রতিযোগিতা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ এবং কাজের অনিশ্চয়তা মানসিক অস্থিরতা বাড়ায়। স্বাস্থ্য ঝুঁকি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃৎপিণ্ডের রোগ, অতিরিক্ত ওজন, ঘুমের সমস্যা এসবের সঙ্গে কর্মব্যস্ত জীবনের সরাসরি সম্পর্ক রয়েছে।
মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের মস্তিষ্ক একটি মেশিন হলেও তার সীমাবদ্ধতা আছে। নিরবচ্ছিন্ন কাজ করলে স্নায়ুতন্ত্র ও মনোযোগের ক্ষমতা দ্রুত হ্রাস পায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণায় দেখা গেছে, দিনে অন্তত 30 থেকে 60 মিনিট অবসর কাটানো মানুষের সৃজনশীলতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং মানসিক স্থিতি বৃদ্ধি করে। সামাজিকভাবে অবসর সময় পরিবারে যোগাযোগ বাড়ায়, বন্ধুত্ব দৃঢ় করে এবং কর্মজীবন ও ব্যক্তিজীবনের মধ্যে সুষম সম্পর্ক তৈরি করে। অবসর মানেই শুধু শুয়ে থাকা নয়, বরং এটি শরীরকে সচল রাখার একটি সুযোগও হতে পারে। যেমন হাঁটা বা হালকা ব্যায়াম, অফিসের কাজ শেষে 20 থেকে 30 মিনিট হাঁটা রক্ত সঞ্চালন ও ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। যোগব্যায়াম ও ধ্যান, এটি শরীরের নমনীয়তা বাড়ায় ও মানসিক প্রশান্তি এনে দেয়।
প্রকৃতির সান্নিধ্য, সবুজের মধ্যে সময় কাটানো রক্তচাপ ও মানসিক চাপ কমায়। মানসিক চাপ যদি দীর্ঘস্থায়ী হয়, তবে তা হতাশা, উদ্বেগ, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অবসর সময় মানসিক স্বাস্থ্যে যেভাবে কাজ করে। স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, মস্তিষ্কে এন্ডোরফিন বৃদ্ধি করে, যা আনন্দ ও প্রশান্তি দেয়। নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে, ফলে সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে। চাকরিজীবীরা চাইলে খুব সহজেই দৈনন্দিন জীবনে অবসর সময় অন্তর্ভুক্ত করতে পারেন। পাঠ্যাভ্যাস গড়ে তোলা, বই, পত্রিকা, গবেষণাপত্র, সঙ্গীত শোনা বা বাদ্যযন্ত্র বাজানো, ছবি আঁকা, হস্তশিল্প, রান্না ইত্যাদি সৃজনশীল কাজে যুক্ত হওয়া। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটানো, সংক্ষিপ্ত ভ্রমণ বা পিকনিক আয়োজন, কমিউনিটি সার্ভিস বা স্বেচ্ছাসেবকমূলক কাজ। বিশেষজ্ঞ মতামত। ডাক্তার রাশেদা হোসেন, মনোরোগ বিশেষজ্ঞ বলেন, শরীর আর মনের মধ্যে এক অদৃশ্য সম্পর্ক আছে। যখন মন চাপমুক্ত থাকে, শরীরও সুস্থ থাকে। কর্মব্যস্ত জীবনে অবসর সময় মানে নিজেকে পুনর্গঠন করার সুযোগ।
প্রফেসর ফারুক হাসান, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ বলেন, অফিসের বাইরে সময়টুকু যদি সক্রিয়ভাবে কাজে লাগানো যায়, তবে অনেক জটিল রোগ প্রতিরোধ সম্ভব। বাংলাদেশে কর্মঘণ্টা অনেক ক্ষেত্রেই আন্তর্জাতিক মানদণ্ডের চেয়ে বেশি। এছাড়া যানজট, অফিস বাসা দূরত্ব, অতিক্রম কাজের চাপের কারণে অবসর সময় প্রায় বিলুপ্ত। তবে সাম্প্রতিক সময়ে কিছু কোম্পানি কর্মীদের জন্য ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার, সাপ্তাহিক ছুটি বৃদ্ধি এবং ওয়েলনেস প্রোগ্রাম চালু করেছে, যা ইতিবাচক দিক। অবসর সময় কোনো অপচয় নয়, বরং এটি কর্মজীবনে একটি অপরিহার্য বিনিয়োগ।
শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রেখে দীর্ঘমেয়াদে ভালো পারফরমেন্স দিতে হলে প্রতিদিনের কর্মব্যস্ততার ভেতরে অবসর কাটানোর অভ্যাস গড়ে তুলতেই হবে। জীবন শুধু কাজের জন্য নয়, বরং নিজের জন্য সময় রাখা জরুরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল বাজিয়ে রাখবেন, যেন এরকম মজার মজার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে আসে।